আসসালামু আলাইকুম। আমি জানি না ওভেন ছাড়া এত মজার বাটার বন আপনি কখনো খেয়েছেন কিনা। এটা তৈরি করতে আপনার ওভেন লাগবে না, আপনি বাসার চুলাই খুবই সহজেই এত মজার একটি বাটার বন তৈরি করতে পারবেন। এটা ছোট থেকে বড় শুরু করে সবাইকে খাওয়ালেই এটার ফ্যান হয়ে যাবে, তখন আপনাকে এটা বারবার তৈরি করতে হবে। ভীষণ গ্লেজি এই বাটার বনটি খুব সহজেই আপনি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এখানে 2 কাপ ময়দার সাথে পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ ইস্ট, আর দিয়ে দেব 2 টেবিল চামচের মতো তেল। এখানে আরও দিয়ে দিচ্ছি একটা ডিম। আর এখানে আমি কিছুটা পানি অল্প অল্প করে ইউজ করব। আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে এটা হালকা কুসুম গরম পানি। এবার এই মিশ্রণটাকে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। এটা পানি প্রয়োজন হলে আপনি অল্প অল্প করে পানি দিয়ে নেবেন, নিয়ে সুন্দর সফট একটা ডো তৈরি করতে হবে। এ পর্যায়ে হাতে লেগে যাচ্ছিল, আমি একটু তেল দিয়ে দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটা সফট হয়েছে এবং স্মুথ হয়েছে। আপনি এরকম যত সুন্দর ডো তৈরি করতে পারবেন আপনার বাটার বনটা ততই বেশি সফট হবে এবং মজার হবে। তো আমি দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নিলাম। এখন আমি এটার উপরে কিছুটা তেল ব্রাশ করে এটাকে আমি ডোটাকে ফোলার জন্য রেখে দিব 1 ঘন্টা। তো এদিকে আমি 1 কাপের মতো রুম টেম্পারেচার থাকা বাটার নিয়ে নিলাম। এটাকে ভালো করে বিট করে নিয়েছি। এটা যখন একটু সাদা সাদা হয়ে যাবে সেই পর্যায়ে এই দেখতে পাচ্ছেন আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আবার এক কাছে করে নিচ্ছি, নিয়ে আবার এটাকে বিট করছি। এভাবে বিট করতে হবে যতক্ষণ এটা সাদা সাদা না হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এটা আপনি এই চিনিটা না দিয়ে আপনি গুঁড়া চিনি দিয়ে দিতে পারেন, পাউডার চিনিটা, তাহলে আরও বেশি ভালো হয়। এরপর এটা বিট করার পরে আমি আবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দিলে এই বাটারের ক্রিমটা খেতে খুবই টেস্টি হয়। তো সর্বশেষে আমি এর মধ্যে আবারই 1 টেবিল চামচের মতো ঠান্ডা পানি দিলাম, দিয়ে আবার এটাকে খুব ভালো করে বিট করেছি যতক্ষণ না এটা সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি এই যে স্প্যাচুলা দিয়ে এটাকে একসাথে করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা আমার স্প্যাচুলা থেকে পড়ছে না, ঝাঁকালে তারপরে পড়ছে। তো এবার আমি যে 1 ঘন্টা ফিরে এলাম, আমার যে ডোটা করে রেখেছিলাম এটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে ভালো করে আরেকটু মেখে নিতে হবে যাতে এর মধ্যে যে বাতাসগুলো আছে সেগুলো সব একদম বের হয়ে যায়।
তো এখন এটাকে আমি একটু স্মুথ, উপরে সারফেসটা স্মুথ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে সমান 6টা ভাগে ভাগ করব। আপনারা এটা ছোট বড় করতে চাইলে করতে পারেন। আমি এই 2 কাপ আটা দিয়ে 6টা ডো তৈরি করব। এভাবে হাতের সাহায্যে এটাকে একটু স্মুথ করে নেবেন উপরের সাইডটা, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোগুলোকে একটু ঢেকে রাখবো একটা পাতলা কাপড় দিয়ে অথবা এই পেপার দিয়ে আপনি ঢেকে রাখতে পারেন 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে আপনার এই ডোটা ফুলে একটু বড় হয়ে যাবে। এ পর্যায়ে আমি তেলটাকে চুলায় দিয়ে হালকা গরম করেছি, বেশি গরম না, দেখতে পাচ্ছেন আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা খুবই সামান্য গরম করে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো আঁচে এটাকে ভেজে নেব। তাড়াহুড়া করার দরকার নেই, আপনি একটু আস্তে ধীরেই একটু লো আঁচে এটা ভেজে নেবেন, বেশি সময় লাগবে না। এক পাশ যখন একটু হয়ে যাবে তখন এটাকে আবার অন্য পাশে উল্টে দেবেন। তো যখন একটা সুন্দর কালার আসবে, দেখতে পাচ্ছেন এটার একদম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে এটার আমার ভাজা শেষ করব। তো আমি এটাকে তুলে নিচ্ছি তেল থেকে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। তো এখন এই বানগুলোকে খুব ঠান্ডা করে ফেলতে হবে, এটা যেন গরম না থাকে। গরম থাকলে আপনি যখন এর মধ্যে বাটার দেবেন সেই সময় এই বাটারগুলো একদম মেল্ট হয়ে যাবে। তো এটাকে আমি একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আমি এই বানটাকে এখন একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। মুখের দিক সাইডটা আমি 1/3 পোর্শন ওপেন করেছি, করে ভিতরে একদম পুরাটা সাইড আমি সুন্দর করে এটা ওপেন করে দিয়েছি। দিয়ে এবার আমি এই বাটারগুলাকে এই মুখের সাইড দিয়ে এটা সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি, যাতে চারিদিকে এটা স্প্রেড করে যায়। এটাকে সবগুলোই আমি এভাবে কেটে নিয়েছি, নিয়ে আমি এটাকে সুন্দর করে বাটারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন আপনার বানটা যেন ঠান্ডা হয়। আর বাটারটাও আপনি বাটার তৈরি করার পরে একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে এই বাটারটা গলবে না, আপনার বানটাও ঠান্ডা থাকবে, বাটারটাও ঠান্ডা, এটা খুব ভালো মতো সেট হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর বাটারটা যদি গলে যায় তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি, দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে এটাকে ক্যারামেল করে নেব। দেখতে পাচ্ছেন আমার এটা ক্যারামেল হয়ে গেছে।
বেশি পোড়ানো যাবে না, তাহলে এটা তিতা তিতা লাগবে। ক্যারামেলে যখন সুন্দর একটা কালার আসবে সে পর্যায়ে আমি এই বানগুলোকে এক সাইডে ধরে সেই উপরের সাইডটা আমি ক্যারামেলটা গরম থাকতে থাকতে এটার মধ্যে খুব দ্রুত ডিপ করে নেব। তো এটা ডিপ করার সাথে সাথে আপনি তোলার সাথে সাথেই উপরের অংশটা শক্ত হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো খুব দ্রুত ডিপ করে নিচ্ছি। আপনার চুলার উপরে রেখে এই কাজটা করবেন, না হলে এই ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে তখন আর এই কাজটা করা যাবে না। আর যদি লাগে আপনি হালকা করে চুলাটা আবার একটু জ্বালিয়ে নিতে পারেন যদি এটা ঠান্ডা হয়ে যায়। তো এভাবে আমি সবগুলো ডিপ করে নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এই বানগুলো কতটা লোভনীয় লাগছে। উপরেটা একদম সুন্দর গ্লেজি একটা কালার আসছে এবং উপরেরটা কিন্তু খুবই মোচমোচা টাইপের একটা ইয়ে আসছে, হার্ড হয়েছে উপরের অংশটা। তো আমি এটাকে সুন্দর করে সার্ভ করছি। দেখলেই বুঝতে পারছেন যে এই বাটার বানটা কতটা সুন্দর হয়েছে। আমি জানি না আগে কখনো আপনি এভাবে খেয়েছেন কিনা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খুব সহজেই আপনার বাসায় কোনো ওভেন লাগবে না, আপনি বাসায় চুলাতেই এত মজার একটা বান আপনি তৈরি করে দিতে পারবেন যে কাউকে। আর অতিথি আপ্যায়নে, বাচ্চার স্কুলের টিফিনে যে কোনো সময় আপনি এটা খুব সহজেই তৈরি করে রাখতে পারেন। আবার এটা তৈরি করে আপনি কয়েকদিন ফ্রিজে সুন্দর করে প্যাক করেও রাখতে পারেন। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে এটা কতটা ইয়াম্মি হয়েছে। উপরেরটা গ্লেজি এবং হার্ড হয়েছে, ভাঙার সময় একটা সুন্দর একটা সাউন্ড হবে। এটা খেতে খুবই মজা। আর ভাঙার পরে দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটা ইয়াম্মি, আর দেরি করার উপায় না, এটা তৈরি করার সাথে সাথেই আপনার শেষ হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।